হ্যালো। হ্যাঁ। হুম। হ্যাঁ। ঠিক আছে। কবে? আচ্ছা। ওকে। হুম। হ্যাঁ। ঠিক আছে। হুম। ওকে। হুম, বুঝেছি। বেশ, করে রাখব। ঠিক আছে। আচ্ছা। ঠিক আছে। হ্যাঁ, ওকে। টাটা। হুম, বাই। ও হ্যালো, ও হ্যালো, এটা কি হচ্ছে? ইতনা সিরিয়াস? ওহ নেই, এত সিরিয়াস আমি হতে পারবো না, কখনোই না। জিন্দগি মে পাগলামিটাও মাস্ট। জিনে কা নামই হ্যায় পাগলামি, তো করো না একটু পাগলামি। কে নিষেধ করেছে? পাগলামি করলাম ভাই, ক্ষতি কি? চলো না।